তোমরা সবাই অনেকে কমেন্ট করো যে দিদিভাই লম্বা ভিডিও দাও, লম্বা ভিডিও দাও, তো তোমরা তো কেউ লাইক করো না। প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো। তোমাদের একটু সাপোর্ট আমার কাছে অনেক মূল্যবান, আর আমাকে ভিডিও বানাতে খুব সাহায্য করে। সত্যি তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। আর কয়েকদিন হচ্ছে আমাকে একটু বেরোতে হচ্ছে, তার জন্য আমি সময় পাচ্ছি না, আর শরীরটা খুব দুর্বল হয়ে যাচ্ছে, ওই জন্য আমি ভিডিও বানাতে পারছি না। প্রচুর গরম পড়েছে কয়েকদিন হচ্ছে জানো বন্ধুরা, প্রচুর গরম হচ্ছে, খুব কষ্ট লাগছে। তাও চেষ্টা করছি তোমাদের একটু খুশি করার জন্য। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।